এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
স্টার সিনেপ্লেক্সের বিশ বছরের ইতিহাস বদলে দিয়ে প্রথম স্থানে শাকিব খানের তুফান সিনেমা। এবছরে সিনেমায় ব্যবসায়িক সাফল্য এসেছে শাকিব খানের হাত ধরেই।
যা করিতে চাইবে করিবে।
দেশের শীর্ষ এই নায়কের হাত ধরেই এবছরে সিনেমায় বসন্ত ফিরেছে। কোরবানি ঈদে রায়হান রাফি পরিচালিত শাকিব খানের তুফান নামের একটি সিনেমা মুক্তি পায়। নতুন আরেকটা রেকর্ড গড়ল দুই হাজার চব্বিশ সালে মাল্টিপ্লেক্সে সর্বোচ্চ ইনকাম করা মুভি মেগাস্টার শাকিব খানের তুফান। তুফান এর আগে স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ লাভজনক সিনেমা ছিল অ্যাভেটর এবং শাহরুখ খানের জওয়ান। মেগাস্টার শাকিব খানের তুফান এ দুটিকেও টপকে শীর্ষে উঠে এসেছে এবছর। বর্তমান সিচুয়েশন এমন, সিনেপ্লেক্স হোক কিংবা সিঙ্গেল স্ক্রিন, সব জায়গায় শুধু শাকিব খানের রাজত্ব চলবে। এটা যেন অফিসিয়াল স্টেটমেন্ট। শাকিব খান তার ঢাকা ক্যাপিটালস ফেসবুক ওয়ালে তুফান যে সফলতায় পৌঁছেছে তার একটি পোস্ট শেয়ার করেছেন। সেই পোস্টে লেখা হয়েছে, স্টার সিনেপ্লেক্সে অ্যাভেটর এবং জওয়ানকে পিছে ফেলে দিয়েছে মেগাস্টার শাকিব খানের তুফান। চলতি বছরে স্টার সিনেপ্লেক্সের সকল সিনেমার একশো পার্সেন্ট দর্শকের পঁচিশ পার্সেন্ট দর্শকই তুফান সিনেমার। বাংলাদেশ ছাড়াও বিশ্বের অধিক দেশ থেকে ব্লকবাস্টার রেসপন্স পেয়েছে তুফান। ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন প্রায় ষাট কোটিরও কাছাকাছি। বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয় করা সিনেমা তুফান। তুফান টু দিয়ে একশো কোটির মাইলফলক স্পর্শ করতে পারবে, এমনই একটি পোস্ট ঢাকা ক্যাপিটালস ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। তাছাড়া শাকিব খানের তুফান সিনেমা স্টার সিনেপ্লেক্সে প্রথম দিনে যে টিকিট বিক্রি করেছিল সেই টিকিটের মূল্য শাকিবের প্রিয়তমার চেয়েও এগিয়েছিল। অর্থাৎ শাকিব খান নিজেই নিজেকে ব্রেক করে বর্তমানে সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সে এক নম্বর পজিশনে রয়েছে। তো সুপ্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের সবচাইতে ব্যবসা সফল মুভি তুফান এবং যা কিনা জওয়ান ও অ্যাভেটরকেও পিছিয়ে ফেলিয়ে শীর্ষ একে রয়েছে। আর তুফান টু দিয়ে একশো কোটির মাইল ফলক স্পর্শ করতে পারবে এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।